না ভাই, আপনারা করেন, এইভাবে হইচই করলে তো আমার পক্ষে বেশি করা সম্ভব না। তোমরা যদি এইভাবে তোমরা কথাবার্তা বলতে থাকো, কি সমস্যা কি? জনাব আবুল কালাম আমাদের মাঝে আজকে এখানে উপস্থিত আছেন। ভাই, তোমরা যখন তখন হই হই করার তালি দাও কেন? কারো নাম বললেই তালি দিয়ে দিতে হবে, তাহলে তো ঠিক হবে না। আগে কথাটা শোনো, আমরা অনেক দূর থেকে আসছি তোমাদের সঙ্গে দু একটা কথা বলার জন্য। আমাদের এখানে বরকতুল্লাহ বুলু সাহেব আছেন, যিনি প্রায় অনেকক্ষণ কথা বলে আপনাদের সামনে কথা বলেছেন। আমাদের মনিরুল চৌধুরী সাহেব আছেন, তিনি কথা বলেছেন। আমাদের কেন্দ্রীয় নেতৃবর্গ আছেন, তারা কথা বলেছেন। জেলার নেতৃবৃন্দ আছেন, তারা কথা বলেছেন। লাকসামের প্রিয় ভাইয়েরা, আজকে আমি যখন আপনাদের সামনে দাঁড়িয়েছি তখন বাংলাদেশ একটা ক্রান্তিকাল অতিক্রম করছে। এই ক্রান্তিকালটা কিসের? না ভাই, আপনারা করেন, এইভাবে হইচই করলে তো আমার পক্ষে বেশি করা সম্ভব না। তোমরা যদি এইভাবে তোমরা কথাবার্তা বলতে থাকো, কি সমস্যা কি? তোমরা ছবি নেবে না? তোমরা তো কাজ করতে আসছে এখানে, মিডিয়ার লোক, তারা ছবি নেবে তো। তোমরা একটুও ধৈর্য ধরবে না, এইভাবে তো তোমরা বিজয় অর্জন করতে পারবে না। অনেক কষ্ট করেছো, অনেক প্রাণ দিয়েছ। প্লিজ আপনি ভাই এই যে থামেন, এখন থামেন, দয়া করে থামেন সবাই, আপনারাও থামেন, আপনারাও থামেন। আমাদের ধৈর্য খুব কম, ধৈর্য বাড়াতে হবে। প্রত্যাশা অনেক বেশি, কিন্তু ধৈর্য নাই। দয়া করে ধৈর্য ধরে থামেন। ঠিক আছে, থাকুক না, কি করবেন, কিন্তু আপনি যখন করতে থাকেন আমার তো সময় শেষ হয়ে যাবে, সময় নাই। আমি যেদিকে কথা বলছি আপনাদের বলছি।